একটি হলো যে দুটি শব্দ, একটা হলো জিহাদ আর একটা হলো কেতাল। জিহাদ কেতাল, জিহাদ মানে চেষ্টা, চূড়ান্ত পর্যায়ে চেষ্টা করা, বাতিলকে উৎখাত করার জন্য, অন্যায়কে দূরীভূত করার জন্য যে সব সর্বোত্তম চেষ্টা করা হয়, এটা হলো জিহাদ। আর কেতাল হলো যদি নিজের জান মাল ইসলামকে রক্ষার জন্য প্রয়োজনে যদি জীবন দিতে হয়, সামনাসামনি শত্রুর বিরুদ্ধে তরবারি, অস্ত্র, বোমা যা আছে, বন্দুক, এগুলো নিয়ে সরাসরি লড়াই করা, জীবন মরণ পরণ দেয়া, এটাই হলো কেতাল। এটা কি? এটা হলো কেতাল। আর জিহাদের বিপরীত শব্দ হলো ইরহাব। জিহাদ মানে সন্ত্রাসী না, ইরহাব মানে সন্ত্রাসী। ইরহাব মানে কি? জিহাদ মানে এন্ডিভার, চেষ্টা করা, আর ইরহাব এর হলো সন্ত্রাসী, এটা হলো টেরোরিজম। মানুষকে ভয় দেখায় নিজের স্বার্থ উদ্ধার করে, মানুষকে খুনাখুনি করে, মানুষকে অত্যাচার করে, বিভিন্নভাবে ডাকাতেরা, চোরেরা, যে শত্রুরা এবার মানুষকে ভয় দেখায় ফাতনা ফাসাদ জমিনে সৃষ্টি করে তাদের স্বার্থ হাসিল করে, এটা বলা হয় সন্ত্রাসী। এটা কি বলা হয়? সন্ত্রাসী। এটাকে দূরীভূত করার জন্য যে ভালো হকপন্থী লোকেরা সংগ্রাম করে, চেষ্টা করে, এটাকে বলা হয় জিহাদ। এটা কি? এটা হলো জিহাদ। এ জিহাদ এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কিয়ামত পর্যন্ত জিহাদ থাকবে। অসম্ভব, জিহাদ কখনো বাদ যাবে না, কিয়ামত পর্যন্ত জিহাদ থাকবে। রাসূল বলেছেন আল জিহাদ মা দিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই জিহাদ বলবৎ থাকবে। একটা গ্রুপ থাকবে যারা কিয়ামত পর্যন্ত অন্যায়ের বিরুদ্ধে, ইসলামের শত্রুদের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করবে, লড়াই করতে থাকবে। এই লড়াইয়ে যাদের জীবন যাবে তারা হলো শহীদ, বিনা হিসেবে আল্লাহর জান্নাতে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জিহাদ ছাড়া জান্নাত নাই। কি নাই? জিহাদ ছাড়া জান্নাত নাই। আল্লাহ বলছেন আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। কিয়া এই আয়াত দেখলে ভয় পাই। আয়াতের অর্থ হলো আম হাসিবতুম, তোমরা ঈমান এনেছো, হে মুমিনেরা তোমরা ঈমান এনেছো, আনার পরে এটা ধারণা করো, চিন্তা করো যে আন তাদখুলুল জান্নাহ, জান্নাতে যাবা এমনি। ওয়ালাম্মা ইয়ালামুল্লাযিনা জাহাদু মিনকুম, আমি কি জানবো না তোমাদের মধ্যে কে জিহাদ করেছে? আর তোমাদের মাধ্যমে জিহাদ করার জন্য জান যাবে, প্রাণ যাবে, সম্পদ যাবে, খুনাখুনি হবে, অনেক রক্ত ঝরবে, এরপরে কে ধৈর্য ধারণ করে তারপরও অটল আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের উপর অটল থেকেছে, বাতিলের কাছে মাথা নত করে নাই, এরপরেও কে আল্লাহর ঐক্যকে, আল্লাহর তাওহীদকে, একত্ববাদকে মারির দাঁত দিয়ে চেপে ধরে ইমানের উপর অটল থেকেছে। এটা হলো ধৈর্য। এটা না জানা পর্যন্ত তোমরা কে জিহাদ করেছো, কে ধৈর্য ধারণ করেছো, এটা না জানা পর্যন্ত আমি তোমাদের এমনি জান্নাত দিব?
আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, এমনি জান্নাতে প্রবেশ করবা? আমি জানবো না যে তোমাদের মধ্যে জিহাদ কে করেছে, কে ধৈর্য ধারণ করেছে। তাহলে জিহাদ করতে হবে, জিহাদ ছাড়া জান্নাত নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার শহীদ হয়ে চেয়েছেন। জান্নাতে যাওয়ার পরে কোনো মানুষ আর দুনিয়াতে ফিরে আসতে চাইবে না। একমাত্র যিনি এই পৃথিবীতে জীবন দিয়েছেন, যিনি শহীদ হয়েছেন, তিনি মাত্র আবার আল্লাহ রাব্বুল আলামিনকে কাকুতি করবে, আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠান, আমি গিয়ে আবার কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করে জিহাদ করে শহীদ হয়ে আবার জান্নাতে আসব। এই শহীদদের, কারণ জান্নাতে যাওয়ার পরে শহীদদের যে মর্যাদা, এটা ওই শহীদ প্রত্যক্ষ দেখেছে, দেখার পরে এত নিয়ামত, এই জন্য সে আবার দুনিয়াতে ফিরে এসে কাফেরদের সাথে যুদ্ধ করে আবার শহীদ হতে চায়। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন, যারা পৃথিবীর জিহাদ করবে, যারা জিহাদ করবে তারা অবশ্যই আমার ইসলামের উপর অটল থাকবে। ওয়াল্লাযীনা জাহাদু মিনকুম ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলছেন, এই পৃথিবীতে যারা আমার রাস্তায় জিহাদ করবে, যারা চেষ্টা করবে, সংগ্রাম করবে, তারা আমি অবশ্যই তাদের আমার পথের উপর অটল রাখবো, অবশ্যই আমি তাদের ইসলামের উপর অটল রাখবো। তারা হলো মুহসিন, আর আমি সর্বদা এই সৎকর্মশীলদের সাথে থাকি। আল্লাহু আকবার। সুতরাং আমরা জিহাদ, শাহাদাতের মর্যাদা চাই, শাহাদাতের তামান্না প্রত্যেকটা মানুষের ভিতরে থাকা দরকার। শাহাদত এমন একটা এমন একটা মউত, যে মউত অনেক একটা উত্তম, যে মউত একমাত্র মউত এই শহীদদের গোসল করানো হয় না। যেমন অবস্থায় তারা মৃত্যুবরণ করে তাদেরকে ওইভাবে কবরে রাখা হয়, এই অবস্থায় তারা কিয়ামতের মাঠে উঠবে। এই শাহাদাতের তামান্না যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রকৃত গোলাম ছিলেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রকৃত ওলি ছিলেন, তারা এটা বুঝেছেন। এই জন্য তারা কখনো কোনোদিনও বাতিলের সাথে মাথা নত করেন নাই, আপোষ করেন নাই। এমনও ঘটনা অনেক আছে যে নববধূ বিয়ে করেছেন, নববধূ নববধূকে বাসুরাতে রেখে তারা জিহাদে শামিল হয়েছে। সাহাবীদের মধ্যে এটা রয়েছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিনের একজন শ্রেষ্ঠ সাহাবী, নাম হলো হামজালা। ইসলামের প্রথম যুদ্ধ হলো বদর, দ্বিতীয় যুদ্ধ হলো উহুদ যুদ্ধ। বদর যুদ্ধে মুসলিমরা ব্যাপকভাবে বিজয় লাভ করে চূড়ান্তভাবে, কিন্তু উহুদ যুদ্ধে মুসলিমদের কিছু ভুলের কারণে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু নির্দেশকে অমান্য করার কারণে উহুদ যুদ্ধে প্রথম পর্যায়ে মুসলিমরা কি হয়, এই পরাজিত বরণ করে রাসূলের নির্দেশ অমান্য করার কারণে। এই উহুদ যুদ্ধে সাহাবীদের যারা শহীদ হয়েছে হয়েছিলেন, এরকম সাহাবীদের সংখ্যা হলো সত্তর জন। কয়জন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ শেষ হওয়ার পরে লোকদেরকে বললেন, যাদের আত্মীয়স্বজন শহীদরা যেখানে পড়ে আছে তাদেরকে নিয়ে আসো। আনা হলো, শহীদদের আনা হলো। আনার পরে লাশ গুনলেন, শহীদের লাশ গুনলেন, দেখেন আটষট্টি জন, আর দুইজন বাদ থাকে, দুইজনকে পান না। বলে আমির হামজা আর আরেকজন হলেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ প্রদান করলেন, উহুদের যুদ্ধের ময়দানে খুঁজে দুইজন আনো। এমন সময় একজন বোরকা পরিহিত মহিলা রাসূলের কাছে এসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চিনতে পারেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গত রাত্রে আপনি একটি বিয়ে পড়িয়েছেন, আপনার কি মনে আছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি তো গত গতদিন আগের দিন আমি হানজালার বিয়ে পড়িয়েছি। আমি তার বিয়ায় আমি নিজে খুরমা খেজুর মানুষের মধ্যে বিলীন করেছি। আমাদের বিয়েতে কি বিলীন করা হয়? বাতাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর, হানজালার বিয়েতে তিনি নিজের হাত দেয়া মানুষের মধ্যে খেজুর বন্টন করে দিয়েছেন। তখন ওই মহিলা বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম হানজালার স্ত্রী, এই হানজালার স্ত্রী আমি, আমার স্বামী আমার সাথে অবস্থান করছে রাত্রে, তিনি অবস্থায় রাসূলুল্লাহ আপনি তো শহীদদের তো কোনো গোসল করান না, তাদের তো কোনো গোসল করা হয় না, আমার স্বামী আমার সাথে অবস্থান করছেন, ইতিমধ্যে জিহাদের ডাক এসেছে, তিনি আমাকে ছেড়ে তিনি আমাকে ছেড়ে জিহাদের ময়দানে রওনা দিলেন, নতুন নতুন কোনো পরিচয় হয় নাই, তেনার উপরে গোসল ফরজ, লজ্জায় আমি এটা বলতে পারি নাই। রাসূলুল্লাহ, সে আমার কপালে চুমু দিয়ে জিহাদের ময়দানে এসেছে, হানজালার জন্য গোসল ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইতিমধ্যে একজন সাহাবী এসে বলছে, রাসূলুল্লাহ, হানজালার লাশ পাওয়া গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চলে গেলেন হানজালার কাছে, গিয়া দেখেন কাফনের কাফনের ভিতরে হানজালার লাশ, দেখেন মাথা থেকে টপ টপ করে পানি ঝরছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হাত দিলেন হানজালার, এই হানজালার মাথায় হাত দিলেন, দেখেন পানি। ইতিমধ্যে জিবরাইল ফেরেশতা এসে হাজির, এসে বিশ্বনবীকে খবর দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হানজালার কোরবানিতে আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়েছেন যে হানজালার ফরজ গোসল আল্লাহ তার স্বয়ং ফেরেশতাদেরকে দিয়ে করিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হানজালার কোরবানিতে আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়েছেন যে আমরা তাকে তৃতীয় আসমানে নিয়ে যাই, নেওয়ার পরে সেখানে জমজমের জমজম কূপের পানি দিয়ে তাকে ধৌত করি, এরপরে তার যে বাসনা আতরের সম্বর ঘ্রাণ পাচ্ছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের এক বিশেষ ধরনের খুশবু আতরের ঘ্রাণ, এটা তার লাগা তাকে আমরা লাগিয়ে দেই। এই সাহাবী এমন ভাবে শহীদ বরণ করেছেন, দেখেন নিজের নববধূকে সবচেয়ে একজন যুবকের এক প্রথম রাত সবচেয়ে উত্তম রাত যা, সেটা ত্যাগ করে আল্লাহ এবং আল্লাহর জন্য রাসূলের জন্য জিহাদের ময়দানে গিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে নিজে শহীদ হয়েছে। বাহ বাহ বাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে আল্লাহর নবী, জাহিদুল কুফফার আলা মুনাফিকিন, কাফেরদের বিরুদ্ধে আপনি সবসময় জিহাদ করেন, এই মুনাফিকদের বিরুদ্ধে আপনি সব সময় জিহাদ করেন, তাদের সাথে কোনো আপোষ নেই, কারণ কাফেররা মুনাফিকরা ইসলামের চূড়ান্ত দুশমন, মুসলিমদের চূড়ান্ত দুশমন। ওয়াগলুজ আলাইহিম, তাদের উপর সবসময় আপনি কঠোর হবেন, কঠোর, সবসময় কঠোর। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা আমানু মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহাবাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় মুহাম্মদ আর যত সাহাবী রয়েছেন সব সাহাবী এবং মুহাম্মদ তারা নিজেদের মধ্যে হলো দয়াশীল, দয়া কিন্তু কাফেরদের বিরুদ্ধে অত্যন্ত কঠিন। জাহিদুল কুফরা মুনাফিকিন ওয়াগলুয আলাইহিম, তার মানে কি? সব সময় কাফেরদের বিরুদ্ধে কঠোর হতে হবে, কখনো তাদের অনুসরণ করা যাবে না, কারণ তারা ইসলামের মুসলিমদের জাতীয় দুশমন, তারা মুসলিমদের কখনো ভালো চাইবে না, সব সময় মুসলিমদের ক্ষতি করবেই, ক্ষতি করবে। এই জন্য জিহাদ করবেন। আর আল্লাহ রাস্তায় যারা জীবন দিবে এরা কখনো মৃত্যুবরণ করে না, এরা কিয়ামত পর্যন্ত জীবিত থাকে। বলছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলছেন, তোমরা যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে, যারা জীবন দিয়েছে, তোমরা তাদেরকে কখনো মৃত বলো না, বরং তারা জীবিত, তোমরা দাম দাবন করতে পারো না। কিভাবে জীবিত? একজন আল্লাহর কোন বান্দা যখন ইসলামের জন্য, আল্লাহর জন্য নিজের সব সম্পদ দিয়ে দেয়, এমনকি নিজের জান পর্যন্ত দিয়ে দেয়, এই শহীদ যখন মারা যায় তখন তার প্রাণবায়ুটা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি একটা পাখির মধ্যে দিয়ে দেন। ওই পাখি সকালবেলা বের হয়, সন্ধ্যাবেলা পর্যন্ত জান্নাত, সারা জান্নাত ঘুরে আর আনন্দ উপভোগ করে। আল্লাহু আকবার। তাহলে শহীদের রূহ কাকে দেওয়া হয়? একটা পাখির ভিতরে দেওয়া হয়। পরবর্তীতে সেই পাখি জান্নাতে ঘুরে আর জান্নাতের নিয়ামতগুলো উপভোগ করে। এই শাহাদাতের এমন মর্যাদা, এত এত মর্যাদা, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাতের মউত চেয়েছেন, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ করেছেন শহীদ হওয়ার জন্য। তবে শহীদ হওয়ার জন্য মারামারি কাটাকাটি করতে হবে এমন না, শহীদ হওয়ার অনেক উপায় আছে। তবে অন্যায় দেখলে, বাতিল দেখলে সবসময় তাদের বিরুদ্ধে জিহাদ করতে হবে। শহীদদের এত মর্যাদা। এর একটা হাদিস বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন শুয়ে আছেন, দুজন লোক আসলো, দুজন লোক এসে রাসূল সাল্লামের ডানা ধরে তাকে নিয়ে গেলেন একটা গাছের চূড়ায়। গাছের চূড়া থেকে নিয়ে গেলেন একটা ঘরে, সেই ঘরে নিয়ে গেলেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এই ঘরে এত উত্তম, আফদল, আজমাল, এত উত্তম, এমন এক উত্তম ঘর, এত সৌন্দর্যময় যা আমি জীবনে কখনো দেখি নাই, এত উত্তম ঘর যা আমি কখনো দেখি নাই। এরপরে তিনি জিজ্ঞেস করলেন, তখন ওই দুইজন ফেরেশতা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আম্মা হাদিদ দার ফাদার সুয়াদা, ও নবী, এটাই সেই ঘর যেই ঘর আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের জন্য প্রস্তুত করে রেখেছেন। আল্লাহু আকবার। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যে মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। সৈয়দ কুতুবার হাসানুল বান্না, সেই মিছিলে হলো গন্ধ। বীর লবি তিতুমির মালেক হামিদ, সেই মিছিলের সাথে অনন্দ। মরণ তো একদিন আসবেই জানি, মিনতি তোমার কাছে চিরজীবনের, সেই মরণ আমায় দিও, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আল্লাহু আকবার বলেন আমিন। আল্লাহ যেন আমাদেরকে শাহাদাতের শাহ শহীদ হিসেবে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ যেন আমাদেরকে শহীদের মৌত দান করেন, বলেন আমিন। এরকম আরেকটি ঘটনা, ঘটনা বলবো আরেকটা, আরেকটি ঘটনা। আমি খুব দ্রুত বলছি কারণ সময় অল্প তো, বক্তা আসবে নাকি? এরকম আর একজন সাহাবী, আমার মতো যুবক, চকবকে যুবক, বয়স বাইশ তেইশে সাহাবী, নাম তার জুলাইবিব। কি নাম? জুলাইবিব সাহাবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে মসজিদে নববীতে অবস্থান করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে মজলিস করছেন, হালাকা করছেন। সেই হালাকাতে তিনি কোরআন শিক্ষা দিচ্ছেন, সাহাবীদেরকে হাদিস তালিম দিচ্ছেন। তালিম শেষ হলো, মসজিদ ভেঙে গেল। পাঁচে যাচ্ছে একজন সাহাবী, নাম তার জুলাইবিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবকে দেখেন, তাকে ডাক দিলেন, ডাক দিয়ে বলেন, ইয়া জুলাইবিব, আলা তাতাজাওয়াজ, তুমি কি বিয়ে করবা না? এই জুলাইবিব সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো জুলাইবিবকে কে বিয়ে করবে?
আমার মতো জুলাইবিবকে কে বিয়ে করবে? আনা রাজুল আল্লাযী লা লা মালা লা ওয়ালা হুল্লা লা ওয়ালা জাহ, আমি এমন একটা ব্যক্তি যার কোনো সম্পদ নেই, যার কোনো খ্যাতি নেই, যার কোনো ক্ষমতা নেই, যার কোনো বাড়ি নেই, যার কোনো গাড়ি নেই। মদিনার কোনো এক মরুভূমির প্রান্তরে যে অবস্থান করে, যখন রাত হয় তখন আল্লাহর জমিনে ঘুমিয়ে পড়ে, যার সাথ হলো আল্লাহর আকাশ, তার এই হাত হলো তার বালিশ। যখন তার কোনো খুব ক্ষুধা লাগে তখন সে নর্দমার পরে থাকা পচা খাবারগুলো খায়। যখন তার পিপাসা লাগে কোনো গ্লাস নেই, হাতের চোল দিয়ে একটু পানি খেয়ে তৃষ্ণা মিটায়। যা এরকম ব্যক্তির সাথে এই পৃথিবীতে কে কা বিয়ে দেবে? এদিন চলে গেলেন। দ্বিতীয়বার আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা। এই জুলাইবিব সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ডাক দিলেন, ইয়া জুলাইবিব আলা তাতাজাওয়াজ, হে জুলাইবিব তুমি কি বিয়ে করবা না? জুলাইবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো এই জুলাইবিব যুবকের সাথে কে বিয়ে দেবে, যার কোনো সম্পদ নেই, যার কোনো কিছু নেই। আমার মতো এই জুলাইবিব শুধু দুনিয়াতে না জান্নাতে আখিরাতে বিয়ে করার স্বপ্ন দেখে। এদিনও চলে গেল। তৃতীয় আরেকদিন দেখা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার এবার জুলাইবিবকে ডাক দিলেন, দিয়া বললেন, ইয়া জুলাইবিব আলা তাতাজাওয়াজ, হে জুলাইবিব তুমি বিয়ে করবে না? এবার জুলাইবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছেন, অবাক দৃষ্টিকে তাকিয়ে আছেন, তাকিয়ে চোখের পানি ঝরছেন, ঝরঝর করে চোখের পানি জমিনে গড়িয়ে পড়ছে, দাঁড়িয়ে বেয়ে পড়ছে জমিনে টপ টপ করে চোখ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চোখের পানি দেখে রাসূল কেঁদে দিলেন, এ রাসূলুল্লাহ, আমাদের মতো এই জুলাইবিব যুবকের সাথে কে তার মেয়েকে বিয়ে দেবে, যার কোনো গাড়ি নেই, যার কোনো বাড়ি নেই, যার কোনো সৌন্দর্য নেই, কবি তামিম যে বেটে কালো কুৎসিত, কোনো সৌন্দর্য নেই, কোনো চেহারাও নেই, কোনো সম্পদ নেই, কিছুই নেই, কিছু থাকতে হবে, কিছুই তো নেই। এরকম যুবকের সাথে, এরকম যুবক জুলাইবিবের সাথে কার মেয়েকে বিয়ে দেবে? এমন আকতিভাবে বলার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে ফেলছেন, জুলাইবিবও কাঁদছে। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবকে বললেন, হে জুলাইবিব, যাও অমুক আনসারের বাড়িতে যাও, গিয়ে তার মেয়ে মেয়ে আছে, তোমার জন্য আমার পক্ষ থেকে তার ওই মেয়ের বাপকে প্রস্তাব দাও। জুলাইবিব সাহাবী চলে গেলেন অমুক আনসারের বাড়িতে। সেখানে যাওয়ার পরে সালাম দিলেন, বিশ্বনবীর পক্ষ থেকে সালাম দিলেন, সালামের জবাব দিলেন। ওই আনসারী সাহাবী বাড়ির ভিতর থেকে বাইরে চলে আসলেন। আসার পরে বললেন, ওই জুলাইবিব বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সালাম দিয়েছেন, আপনি সালাম দেন, তিনি সালাম দিলেন। এরপরে বললেন, আপনার মেয়ের ব্যাপারে প্রস্তাব নিয়ে আমাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরণ করেছেন।
আমাকে প্রেরণ করেছেন। ওই আনসারী সাহাবী খুব খুশি, আমার মেয়েকে বিশ্বনবী বিয়ে করবে সে মনে করেছে, কিন্তু বলল না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মেয়েকে আমার জন্য সিলেক্ট করেছেন। এই কথা যে তো যখন জুলাইবিব সাহাবী বললেন তখন আনসারী একটু মন খারাপ হয়ে গেল, কিন্তু তিনি নিষেধ করতে পারছেন না। এমন সময় ঘরের ভিতর থেকে ওই আনসারী সাহাবীর স্ত্রী এই কথা শুনতে পেরেছে। শোনার পরে সে বাইরে এসেছে, এসে বলছে, অসম্ভব, আমরা হলাম এই মদিনার সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি, আমার মেয়ে হলো সবচেয়ে সুন্দর, আনসারীদের মধ্যে সবচেয়ে সুন্দর মেয়ে আমার এই যুবতী মেয়ে, আমার মেয়ে তোমার সাথে বিয়ে দেব? অসম্ভব, এটা কখনো সম্ভব হতে পারে না, এটা কখনো প্রশ্নই ওঠে না। তোমার মতো যার কোনো সুনাম নেই, খ্যাতি নেই, সৌন্দর্য নেই, তার সাথে আমার মেয়েকে বিয়ে দেব? তখন এই কথা সবগুলো যখন এই কথাগুলো বলছে তখন এই বাড়ির ভেতর থেকে ওই আনসারী সাহাবীর মেয়ে, এই মেয়ে সবকিছু শুনছে। জুলাইবিব সাহাবী ফিরে আসতেছেন রাসূলের দিকে, রাসূলের দিকে ফিরে আসতেছেন। তখন এই মেয়ে বাইরে এসে বলছে, কেমনে তোমরা বিশ্বনবী আমার জন্য এই জুলাইবিবকে প্রেরণ করেছে, কেমনে তুমি বিশ্বনবীর প্রস্তাবকে তোমরা ক্যান্সেল করো? এটা কখনো হতে পারে না, আমি এই বিয়েতে রাজি। তখন পিতা বলল, মা বলল, হে কন্যা, তুমি এই বিয়েতে দেখে শুনে চিন্তা ভাবনা করে রাজি হয়েও, তাকে দেখো তো একটু, তাকে দেখো, তার চেহারা সুরত তো দেখবে একবার। সে বলল, না, আমার দেখার প্রয়োজন নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তার স্ত্রী হিসেবে তাকে আমার আমাকে প্রস্তাব দিয়েছে তার স্ত্রী হওয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাওয়ার ভিতরে অবশ্যই কল্যাণ রয়েছে, আমি কখনো এটা দ্বিমত করি না। বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পরে বাসর ঘরে চলে গেল। বাসর হওয়ার পর পরে স্ত্রীর সাথে কিছু আনন্দ ঘনময় সময় কাটাচ্ছেন, কথা বলছেন। এমন সময় বাইরে থেকে জিহাদের ডাক এসেছে। এমন ডাক শুনে জুলাইবিব সাহেব স্ত্রীকে বললেন, হে আমার স্ত্রী, আমি তোমাকে আর সময় দিতে পারলাম না। যুদ্ধের যুদ্ধের ময়দানে ডাক এসেছে, আমার নবী স্বয়ং যুদ্ধের ময়দানে গিয়া, জিহাদের ময়দানে গিয়া কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করবে, আর আমি এখানে বসে বসে তোমার সাথে সময় কাটাবো, এটা হতে পারে না। এ বলে জুলাইবিব সাহাবী স্ত্রীর হাত থেকে তীর যেমন তীর যেমন ধনুক, ধনুক যেমন তীর থেকে দ্রুত বেগে ছুটিয়ে যায়, এমন ভাবে জুলাইবিব সাহাবী স্ত্রীর হাত থেকে দ্রুতভাবে ছুটে গেলেন। জিহাদের ময়দানে গিয়ে দেখেন তুমুল ভাবে যুদ্ধ শুরু হয়েছে। জিহাদের ময়দানে তিনি ঝাঁপিয়ে পড়লেন। যুদ্ধ করতে করতে সাতজন কাফেরকে তিনি হত্যা করে অবশেষে নিজেও তিনি শহীদ হয়ে গেলেন। যুদ্ধ শেষ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে বললেন, যার যেখানে আত্মীয় স্বজন আছে আত্মীয় স্বজনদের খোঁজ নাও। সবাই প্রত্যেকে প্রত্যেকে আত্মীয় স্বজনদের খোঁজ নেওয়া হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার বন্ধু কই, আমার বন্ধুর খবর কি তোমরা নিয়েছো? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই বন্ধুকে আমরা তো চিনি না। তখন বিশ্বনবী বললেন, আমার বন্ধু হলো জুলাইবিব। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের মাঠে তিনি স্বয়ং গেলেন, তন্ন তন্ন করে খুঁজে দেখেন জিহাদের এক প্রান্তরে জুলাইবিব সাহাবী পড়ে আছেন সাতজন। এটা দেখে দেখেন জুলাইবিবের মুখে বালু, রক্তমাখা অবস্থায়, অঙ্গ প্রত্যঙ্গগুলো ক্ষতবিক্ষত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখে জুলাইবিবের মাথাটা বিশ্বনবীর উরুর উপর রাখলেন। উরুর উপর রেখে তিনি কাঁদছেন আর বলছেন, ইয়া জুলাইব, আনা মিন্নি ওয়া আনা মিন, আনা মিন্নি ওয়া আনা মিন, আনা মিন্নি ওয়া আনা মিন, কাতালতা সাবআন মিনাল কুফার। হে জুলাইবিব, আমি তোমার, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার, তুমি আমার। তুমি সাতজন কাফেরকে যুদ্ধের ময়দানে হত্যা করেছো, জাহান্নামে পাঠাইয়া দিয়া তুমি অবশেষে নিজে শহীদ হয়েছো। এমন কথা বলার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবের দিক থেকে মুখ অন্যদিকে ফিরিয়ে নিলেন। এরপর সাহাবায়ে কেরামদের জিজ্ঞেস করলেন, হে আমার সাহাবীরা, আমি কেন জুলাইবিব থেকে আমার মুখ অন্যদিকে ফিরিয়ে নেই? তখন সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আমি দেখি জান্নাতের ভিতরে জুলাইবিবের সাথে আলিঙ্গন করার জন্য হুরেরা প্রতিযোগিতা করছে। আল্লাহু আকবার। ওই যে জুলাইবিব বলেছিল যে আমার মতো যুবককে দুনিয়াতে কে বিয়ে করবে, যার কোনো সম্পদ নেই, কোনো সৌন্দর্যতা নেই, কোনো যশ নেই, খ্যাতি নেই, সুতরাং এই রকম আমার মতো যুবক জুলাইবিব জান্নাতে বিয়ে করার ক্ষমতা রাখে, আশা রাখে। আল্লাহ রাব্বুল আলামিন তার আশাকে কবুল করেছেন, আল্লাহ রাস্তায় জিহাদ করেছেন, শহীদ হয়েছেন। শহীদদের মর্যাদা কত এবার বুঝতে পেরেছেন? তাহলে আমরা আল্লাহ রাস্তায় পৃথিবীতে জিহাদ করবো, সবসময় বাতিলের বিরুদ্ধে জিহাদ করবো, অন্যায়ের বিরুদ্ধে জিহাদ করবো। করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের করার তৌফিক দেন, বলে আমিন।